বলি কথা, হাই রে মরি হাই, আমি ইশারাতে বলি কথা শোনোই আমার ঠাই, সত্যি কথা বলি আজ কথা শুনে চলো। এই দেখো অমাবস্যা গেলে পারে আকাশেতে আলোকিত করে ওরে ভালো, তার অপর নাম আছে তোমারে জানাই, মায়ের আগে তুলসী তলায় প্রদীপ দিয়ে দেয়, তার অপর নাম একটাই আছে হাই রে মরি হাই, আমার মধ্যে ঈশ্বর যোগ করো তোমারে জানাই।
এর স্বামীর নামটা হচ্ছে মায়েরা সকালবেলায় সন্ধ্যাবেলায় যেখানে জল দেয় সন্ধ্যা দেয়, মানে তুলসী। এর আর একটা নাম আছে কি গো? হরি। আকাশে পূর্ণিমার দিনে যেটা থালার মতো ওঠে, এর কি নাম? চন্দ্র। আর মাঝখানে ঈশ্বর যোগ করে দাও, তাহলে কি হচ্ছে? হরিশ
চন্দ্র।
ঠাট্টা করছো?
না না, আমি সত্যি কথা বলছি।
ওরে আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালতাম বোঝা, শুনে চলো রমণী।
আমি হরিশ্চন্দ্র রাজা, সুখে পালতাম প্রজা, শুনে চলো রমণী।
এখন দিনে শুকরে চড়াই, রাতে মরা পোড়াই, গোয়ালেতে থাকি আমি।
আমি দিনে শুকর চড়াই, রাতে মরা পোড়াই, গোয়ালেতে শুয়ে থাকি আমি।
কিন্তু দেখো তোমার
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র,
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র,
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র।
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র,
ও আজকে বড় আমার ভাগ্য মন্দ।
আমি অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র, আজকে আমার ভাগ্য মন্দ। অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র।
ওরে এই কথা যখন আমার বলিবারে দেয়, সইবা সেই সময়ে করো জোরে গাই, ও বিধি রে
বিধি
একবারে বিজলি চমকিয়ে ওঠো ওরে হাই। সেই সময়ে কি করিল সইবা বাবা জানেন মহাশয়, বিজুলিটাকে চমকাতে বলিল, এমন সময় চমকিয়ে উঠিল গো জানি, রাজ টিকাই আমার দেখা গেল শুনি। সেই সময়ে সইবাই আমার করজোরে গাই, শোনো শোনো স্বামী আমি তোমারে জানাই, যে রোহিতকে তুমি আমার কোলে দিয়েছিলে বলেছিলে জানি, বলে আমার শৈবা দেখো তোমার সঙ্গে নিয়ে যাও রহিত শুনি।
শোনো রমণী, তুমি তো ছেলেটাকে নিয়ে এসে বিভিন্ন কথা বলছো।
কিন্তু
এতক্ষণ ভেবেছিলাম নারীরা ভালো হয়, কিন্তু এখন বুঝলাম নারীরা ভালো হয় না, এরা ছলনাময়ী হয়।
কেন ছলনা করছি কেন আমি?
আমি ছিলাম অযোধ্যার রাজা, আমার নাম ছিল হরিশ্চন্দ্র। বাবা একদিন আমি গয়াতে গিয়েছিলাম, আমি পাঁচটা মেয়ে কেঁদেছিল বনের মধ্যে জানি,
সে কথা আমার স্বামীও তাই।
মুক্ত করে দিলাম তাদের, ফিরে এলাম ঘরে। আমার বিশ্বামিত্র মুনি এসে দাঁড়ালো দুয়ারে।
তুমি যে কথা বলছো আমার স্বামীও তাই।
দান দাও দান দাও, কোন লগ্ন কৃতবাসে দাঁড়াইয়া গেলাম, কি বাঁচাই মুনি পরে জানতে ইচ্ছা করলাম। মুকুটখানায় আমার মাথায় পরাইয়া দিবি, ওরে আমার হরিশ্চন্দ্র আমার কথা নিবি।
তবে শোনো শোনো, সেই রাজ্যে রাজা দান করিল, দানের 7 কোটি স্বর্ণ মুদ্রা চেয়েছিল। আমি তোমারে জানাই আমার স্বামী কি করিল, হাই রে মরি হাই, আমায় 4 কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে তোমরা কেউ নফর নেবে দাসী নেবে বলে সেদিন ওরে হাই আমার হাটের মধ্যে বিক্রি বাবা করিল তথাই।
একদিন দুদিন করে চলে যাচ্ছে। আমাকে চেয়েছিল সপ্ত কোটি স্বর্ণ মুদ্রা, রাজাগারে দিতে যায়, ধনাগারে যায়, দেয় না। বলে মুকুট আমার, ধন আমার, রাজ্য আমার, ঐশ্বর্য আমার, তুই দিতে পারবি না, তুই কেমন করে এনে দিবি সেটা আমি জানি না। আমি যখন যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে 4 দিনের দিনে যখন চলে যাচ্ছি, আমার সময় 7 দিন। একটা রথের মধ্যে ঘোড়া নেই, বিশ্বামিত্র মুনি চেপেছে, আর শৈবাকে আমাকে ঘোড়া করে জুড়েছে। ওরে রাজা রে, যতদিন দক্ষিণা দিতে না পারবি এই রথখানা টানবি।
টানবি।
ঈশ্বরকে বলেছিলাম ভাগ্য আমার নাই, ধর্ম রাস্তায় এত কঠিন বোঝা বড় দায়, যার মুখ কোনদিন দেখেনি চন্দ্র সূর্য জানি, তাকে দিয়ে রথের টানাই বিশ্বামিত্র মুনি। বারাণসী হাটে গেলাম, বারাণসীর হাটে দাঁড়াইলাম, তোমরা দাসী নেবে দাসী নেবে। সইবাকে একজনে টয় করে নিল, ছেলেটা সইবার সঙ্গে হাতে ধরে গেল। তারপরে আরে জানি না, আমি ফিরে এলাম মুনির কাছে, 4 লক্ষ দিলাম স্বর্ণ মুদ্রা, কথা নয় কমেছে।
কিন্তু শোনো, তারপরেতে যখন আমার মা বেটাতেই ওইখানেতে যাই, যেই ব্রাহ্মণের বাড়ি দান করিলে তুমি দেখো আমারে তথাই কি করিল সেই জনা হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, একখানা রুটি আমার দিয়ে দিত জানি, সেই রুটিতে পেট ভাবা ভরে না গো মা বেটার শুনি। ব্রাহ্মণী বলে ওরে শোনো তোমারে জানাই, আজ যদি তোমার ছেলেটা গো মিথ্যা বলি নাই, আমার পূজার যদি ফুল দেখো তুলতে পারে ধন, বলি কথাই আজকে আমি মনেরই মতন। অবশ্যই দেখো আজি শোনো কথা কানে, তা হইলে শোনো কথা বলি গো যতনে। তুমি কি করিবে আজকে বিনিময়ে একখানা রুটি দেওয়া যাবে, ওরে তোমার ছেলের দেখো পেট ভরিবে তবে।
বুঝতে পেরেছি, রাজার ছেলে সে ফুল তুলে খাবে না তো ভিক্ষা করে খাবে। তোমরা চলে গেলে তোমরা জানো না আমার কি হইল।
কি হয়েছিল?
ফিরে এলাম, মুনিকে 4 লক্ষ মিটিয়ে দিলাম, বলে আর 3 লক্ষ। বারাণসীর হাটে দাঁড়িয়ে আমি হরিশ্চন্দ্র রাজা আর বলতে পারি না, তোমরা কেউ দাস নেবে? তোমরা কেউ দাস নেবে গো? আমার একটা মনিব জানো, ওরে কালুয়া হাটে এসে আমার কাছেতে দাঁড়ালো, 3 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে আমায় কিনে নিল। কোন কর্ম করব আমি বলো মালিক তুমি, যা বলিবে তাই করিব দেখো মালিক আমি। বলে দিনের বেলায় শুকরে চড়াবে ওরে বাছা ধন, রাতের বেলায় সব এলে তারে করিবে দাহন।
ওরে তার পরেতে কি হলো গো বলো তো আমায়, তুমি যে হাতে পূজা পালন করেছো শোনো আমার ঠাই। তুমি
শোয়ে বাগো দুঃখ করো না, যে দিয়েছে সেই নিয়েছে আমার, আমার কোলের সোনা।
শোনো, আমি তোমাকে বলছি, তুমি যে রোহিতকে আমার কাছে রেখেছিলে, আমি তো তোমাকে জীবিত দিতে পারলাম না। তাই কি বলবো জানো? বলি ও বিধি রে, বিধি এই ছিল কপালে, একলা পিতার পুত্র রোহিত ডাক রে বাবা বলে।
বিধি রে এই ছিল কপালে। একলা পিতার পুত্র বলে ডাকিরে বাবা বলে, একলা পিতার পুত্র বলে ডাকিরে বাবা বলে।
বলি তুই যে আমার নয়ন মণি, তোরে ছাড়া বাঁচি কেমনে?
একলা পিতার পুত্র বললে ডাকরে বাবা বলে, একলা পিতার পুত্র বলে ডাকরে বাবা বলে।
দেখেছো, আর বেঁচে থেকে দরকার নাই।
দুঃখ করো না, দুঃখ কিসের? আমার মতো বাবা এই জগতের মাঝে কজন আছে? সবাই পুত্রের আগুন নেওয়ার জন্য তারা ব্যস্ত থাকে, আর আমি পুত্রের মুখে অগ্নিটা জ্বেলে দেব। আমার মতো বাবা এই জগতের মুখে কজন আছে? তবে অনেকদিন থেকে আমার বুকটা শূন্য রে। ওরে রোহিত, চলে গেলি শূন্য বুকে,
পাখি মোরা ফিরে আয় ফিরে আয়, শূন্য বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ছড়িয়া যায়, শূন্য বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়, শূন্য বুকে।
ফিরে আয় ফিরে আয়।
তুই নাই বলে ওরে উদ্মান পাণ্ডুর হলো আকাশের চাঁদ, তুই নাই বলে ওরে উদ্মান পাণ্ডুর হলো আকাশের চাঁদ, কাঁদে নদী জল করুণ বিশদ ডাকিয়াই ফিরে আয়, শূন্য এ বুকে পাখি মরায়, ফিরে আয় ফিরে আয় শূন্য এ বুকে।
শৈবা, আর দুঃখ করো না, ছেলে মারা গেছে, তোমার তো দোষ নেই,
কেন? শোনো, তবে আর কি বা হবে বেঁচে থেকে, তোমারে জানাই এ জীবন আর দেখো রাখা বড় দায়।
কিন্তু রাখবো না সে তো ঠিক। চিন্তা করে দেখেছো? আমার মনিবের কাছে কথা আছে, 49 কাহনে করি দিতে হবে, তবে একটা চিতা।
তাই
এতদিন ধর্ম করলাম, আজকে এই শেষের দিনে অধর্ম করে যদি আমরা মারা যাই সেটা তো আর ভালো হবে না।
তবে
ও গো, শেষ দিনে ধর্ম করে আমরা তিনজনাতে যাব, একটা চিতা তৈরি করে তিনজনাই মরিব।
তবে শোনো শোনো, তোমার কাছে বলিয়া জানাই, ওগো আমার রাজা তুমি শোনো আমার ঠাই, বিশ্ব যদি চলে যাই কাঁদিতে কাঁদিতে, রাজা রয়ে যাবে দেখো কর্তব্য সাধিতে। তবে কি করিব বলো কথা তোমারে জানাই, এই যে আছে শ্মশান ঘাটে গো, মিথ্যা বলি না।
এই যে মণিকর্ণিকার ঘাট, এটা কাশী ধামে হলো, এখানে মুনি ঋষিরা বাস করে, জানেন সুধী দল।
বেশ,
তাদের কন্যাই আছে প্রতি ঘরে, তুমি তাদের দ্বারে দ্বারে যাবে, আরে করিয়ে নেই আমার হাতে তুলে দেবে।
এমন সময় সেদিন রাজা বলছে, শোনো শৈবা, আজ আমরা এই মণিকণিকার ঘাটেই সাধু ঋষি মুনি যারা আছে তারা জপ তপ করতে আসে, তাদের কাছে কি করব জানো? আমরা দুইজনা, ও মা তোমরা পালাইছো, এই দেখো ভাই সব পালাইছে, আর কোনো দোষ নাই। সেই জন্য আমরা কি করলাম, সেই নগরের মধ্যেখানে
কিছু ভিক্ষা দাও গো আজ আমারে, কিছু ভিক্ষা দাও আজ
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
তোমরা দিয়ে ভিক্ষা শ্মশানি রক্ষা করো গো এবারে। কিছু ভিক্ষা দাও আজ আমারে, কিছু ভিক্ষা দাও গো আজ আমারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা আর আছেন যত
আর আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো, আমারে করিলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো।
চারি ভাগ করবে, হাতে দাও ভাই। আর আমাদের দান করলে পারে
ও তার ধনে পুতে আগে পারে জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দাও আজ আমারে, কিছু ভিক্ষা দাও আজ আমারে।
আমার জনে পূর্ণ হয় মা আর দান কোনদিন।
আর দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট হায় গো, দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট হায় গো, ও সে তুষ্ট থাকে ব্রজের কেষ্ট জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, এই আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো,
হ্যালো।
হরি বল হরি বল।
আমারে দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো, ও তার ধনে পুতে সবে পারে জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে। আরে দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট হায় গো, দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের।
যত করি পেলাম আমি ও গো চিতার পাশে কালি দিয়ে আমি যত্নে লিখে দেব, তিনজনে এক চিতায় সহমত হব।
ওরে এই বলিয়া কি করিলাম হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, যেমন আমরা তিনটে চিতা সাজাইলাম জানি, তিনটে চিতার মধ্যে জানেন মহাজ্ঞানী। এমন সময় যখন আমি উঠবো বলে যাই, সেই সময়ে কি হইল জানেন মহাশয়?
চিতাটা সাজাচ্ছি যত্ন করে, ছেলেকে চাপিয়েছি, আগুন দেবো, চারিদিকে ঘুরছি, ডাকছি গোবিন্দ গো গোটা জীবনে ধর্ম পালনে করে এলাম, এই পুরস্কার যখন পাই, আর ধর্ম করার দেখি বাবা নাই দরকার হয়। এমন সময় দেখি আগে মুনি বরে এলো, মা ভাই, মা ভাই, মা ভাই, আমি আটকে উঠেছি, এই তো সেই মুনি, আমার ছেলে নিয়েছে, আমার রাজ্য নিয়েছে, আমার ধন নিয়েছে। আমি করজোড়ে দিলাম, আর দেবার কিছু নাই।
আর দেবার কিছু না,
ছেলে ছিল সেটা গেল চলে মনি।
ওরে আর দেওয়ার কিছু নাই, ছেলে আমার গেল চলে, আর দেওয়া।
আমাদের কবি গানে তিনজন নাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। ক্ষণেকের জন্যই আমি কি হইল ধন। ওরে এমন সময় এলো আমার বরুণ দেবে মনেরই মতন, বলে তোমার ছেলে মরে নাই শোনো হে রাজন, তোমার মনে কি না পড়ে না ভেবে দেখো এখন।
ও আমার ছেলে মরেনি,
না মরে নাই, তোমার বেঁচে আছে।
বেঁচে আছে।
তুমি একদিন আমার বরে ছেলে পেয়েছিলে, তুমি বলেছিলে একটা ছেলে দিলে আবার সেই ছেলে তুমি ফেরত দেবে, কিন্তু পুত্রের স্নেহে সেই সন্তানকে তুমি আবার ফেরত দিতে পারো নাই, যার জন্যে আমি সেই ধনকে সুন্দরভাবে কেড়ে নিয়েছিলাম। কিন্তু দেখো
ওরে কমণ্ডল জলে নিয়ে ওই বিশ্বামিত্র মুনি মৃত সঞ্জীবনী মন্ত্র পুত করিয়ে দিলেন তিনি। চিতার মধ্যে জলখানা যখনই ছিটাই, ও বাবারে ছেলেই আমার তখন বেঁচে যায়। মায়ের কাছে গিয়ে বাবা মাকে ধরিল, বাবা বাবা বলিয়ে সেদিন চিৎকার করিল। রাজা বলে, ও গো সই পাই আর দরকার নাই, আমরা বানপ্রস্থে চলে যাব এখন দুজনাই। মনি বলে, মুকুটখানাই এখন মাথায় নিবি, ঋণ মুক্ত আমাকে এখনই করিবে। আমি বলেছিলাম মুনি বরে আর তো নেব না, দেখো আমার ছেলে রাজা হবে, করো বিবেচনা।
এই বলিয়া কি হইল হাই রে মরি হাই, রোহিতকে আমরা দেখো বাবা জানি দুজনাই, ওরে রাজ্যখানা দিয়ে আমরা রাজ সিংহাসনে বাবা বসিয়ে দিলাম। আমি জানাই কথা ধেয়ে, যখন আমি বসিয়ে দিলাম হাই রে মরি হাই, আমার সিংহাসনে বসে গেল আপনাদের জানাই।
পেছন দিকে, আমার পিছন দিকে আমি তাকিয়ে দেখছি আমার মনিব, আমি যার কাছে বিক্রয় হয়েছিলাম সেই মনিব পেছনে এসে দাঁড়িয়েছে। আমি বললাম, মনিব আর আমি মরা পোড়াবো না, আর আমি শুকর চড়াবো না। মনিব বলছে আমাকে তাকিয়ে দেখ। ধর্ম রাজা দাঁড়াইল আমার পিছনে,
আর ধর্ম রাজা দাঁড়াইল আমার পিছনে,
জমে দণ্ড হাতে লয়ে মহিষ বাহনে,
হাইরে জুম দ্বন্দ্ব হাতে নিয়ে মহিষ বাহনে,
সদানন্দ ব্রাহ্মণ যাকে আমি বউ বিক্রি করি,
আর সদানন্দ ব্রাহ্মণ যাকে আমি বউ বিক্রি করি,
চাইয়ে দেখি সে জন হলো আমার ওই যে ত্রিপুরারি।
আরে চেয়ে দেখি সেই জন হলো বাবা সেই ত্রিপুরারি।
তাকিয়ে দেখছি আমার বউকে যাকে বিক্রি করেছিলাম সদানন্দ ব্রাহ্মণ নয়।
ওরে সেই জনা কোন জনা হয়ে গেল হাই, সেটা শিব আর দুর্গাই আপনাদের জানাই। ধর্মরূপী সেজন আমার ছুটতে ছুটতে এলো, শিব আর আদ্যাশক্তি মহামায়া দাঁড়িয়ে পড়িল।
আরে আকাশেতে 33 কোটি দেবতা রয়, সব সব বাহনে তারা অলঙ্কৃত হয়।
ওরে এমন সময় দেবগণ পুষ্পবৃষ্টি করে, একটা রথ বাবারে দেখো এলো চলে।
ওরে পুষ্পক রথ নির্মাণ হলো চিতার উপর ভাই, আমরা দুজনে চেপে গেলাম, বলবো না অন্যায়।
এইবারে রথে আমরা দুইজনাতে যাই, চেপে চেপে দুইজনায় রাজা রানী ভাই। যেতে যেতে কি হইল হাই রে মরি হাই, মধ্যেখানে না গিয়ে কটকেতে যাই। সেইখানে
একটা নারদমুনি এসে দাঁড়িয়েছে আমার সামনে। হরিশ্চন্দ্র কোথা যাবে? আমরা মুনি স্বর্গে যাবো যে। বলে কি করেছো তুমি? স্বর্গে যাবে সশরীর, আমি দান করে দিয়েছি,
আমি দান করে দিয়েছি।
তুমি আর যাবে না। আমরা কেন? বলে ডান হাত দান করলে বাঁ হাত জানবে না, বাঁ হাত দান করলে ডান হাত জানবে না। দানের কথা যদি কেউ কাউকে বলে সেই দানার কাজ হবে না। এইখানেতে থাকবে তোমরা, এটা হরিশ্চন্দ্রের কটক, তোমরা ঘুরিয়া বেড়াবে। আরে বাবা জগতেতে খাওয়া পড়া হবে, বলো কিবা খাবো কিবা পড়বো আমরা দুটি জন, বলো দেখি। নারদ মুনি জানাই নিবেদন।
নারদ বলে হাই রে মরি তোমারে জানাই, কি ভাই আমরা খাবে আজ দুইজনাতে বলে দেওয়া যায়। আমার মা জননী দরদিনী যারাই ওরে হলো, রান্না করিয়া না খেয়ে ঘরের মধ্যে বলো বলো সেই খাবার ও বাবারে তুলে রাখে হাই। আমার রাজা রানী দুইজনাতে সেই খাবার খায়, যে বস্ত্র পরে না কই আলমারিতে জানি, নতুন বস্ত্র তুলে রাখে শুনি। সেই দিনই কি হইল হাই রে মরি হাই, রাজা রানী সেই বস্ত্র জানি দুজনাই ও বাবারে পরিয়ে নিল, তারাই ওরে জানি, তারাই আসে বাবা মাঝে মাঝে শুনি। গ্রীষ্মকালের দিনে বাবা হাই রে মরি হাই, একে একে রথ আসে মিথ্যা বলি নাই, সবাই একটুখানি আসে ওরে জানি।
একদিকে দেখোই আমার ছাওয়া হয় শুনি, একদিকে রোদ্দুর বাবা হাই রে মরি হাই। এই কথা যখন আমার বলিবারে দেয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, এইখানেতে সেদিন আমরা মনে মনে ধাই, একটুখানি গোবিন্দকেই আসতেই ওরে হবে, একবারে দর্শনে করাও না তবে। যুগল
নমো নমো লক্ষ্মীকান্ত নমো নারায়ণ, অগতির গতি তুমি মদন মোহন। যেই নামে সেই কৃষ্ণ ভজে নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শতবারে সমুদ্র কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। ওগো কৃষ্ণ দয়াময় মুকুন্দ মুরারি, একবার এসে দেখা দাও এই বাঞ্ছা করি।
ওরে এই বলিয়া বংশীধারী করো জোরে গাই, আমার রাধা রে বামে লিয়ে সম্মুখে দাঁড়াই। সেইখানেতে আমাদের কি বাবা হলো, যুগলে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম ভালো। যুগলের মধ্যেখানে হাই রে মরি হাই, যুগলে।